হাজার বছরের পুরনো ঐতিহাসিক সন্দইল হারিয়া মণ্ডল জামে মসজিদ। প্রতি সপ্তাহে শুক্রবার ছাড়াও প্রতিদিন অসংখ্য ধর্মপ্রাণ মুসলমান মহান আল্লাহর নৈকট্য লাভের আশায় এই মসজিদে নামাজ আদায় করতে আসেন। বিভিন্ন এলাকা থেকে এই ধর্মপ্রাণ মুসলমানরা এখানে নামাজ আদায় করতে আসেন। ঐতিহাসিক সন্দইল হারিয়া মণ্ডল জামে মসজিদটি গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলার তালুক কানুপুরে অবস্থিত।
আল্লাহর হস্তে এই মসজিদে কিছু মানত করি আল্লাহর হস্তে, হ্যাঁ, এবং মুসল্লিদেরকে খাওয়ানোর জন্য, যেন আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যাধি থেকে শেফা দান করে, মুক্ত করেন। এখানে হাজার হাজার মুসল্লি আসে নামাজ পড়ার জন্য এবং অনেক হয়তো কেউ মুরগ, খাসি, পাঠা বা গরু, ছাগল মেলা জনেই আল্লাহর হস্তে মানত করে। তা আল্লাহ যাই হোক ব্যাধি থেকে মুক্ত করে দেয়, আল্লাহ রহমত করে তাদের প্রতি। যাই যে আশা নেয়ত করে নিয়ে আসে, আল্লাহ তার মনের আশা পূরণ করে দেয়।
দূর দূরান্ত থেকে যেই বান্দাবান্দি এখানে আসে, তারা অনেকে নিয়ত করে, আল্লাহ পাক তাদের সেই নিয়তকে পুরা করে দেয় ইনশাআল্লাহ।
2019 সালের 28শে আগস্ট আমার জুমা পড়ানোর মাধ্যমে দিয়ে যোগদান হয়। সেই পর্যন্ত আমি এই মসজিদের দায়িত্ব, খতিব হিসাবে দায়িত্ব পালন করে আসছি এবং ঈদগাহে, পরবর্তীতে ঈদগাহের মাঠেও দায়িত্ব পালন করে আসছি। আসলে এই মসজিদের যে হিস্টোরি, সেটা মানুষ আসলে সঠিক কেউ জানে না, জাস্ট মানুষের মুখে মুখে যেটা শোনা। এই মসজিদটা সামনের যে অংশটা আছে, সে অংশটা আসলে জঙ্গলে গাছে ঢাকা ছিল। মানুষ পর্যায়ক্রমে এখানে যখন আসে, এক পর্যায়ে দেখতে পারে মসজিদ, তখন জঙ্গল কেটে মসজিদ বের করে। এখান থেকে অনেকেই বলে যে এক রাতে মসজিদ হয়েছে। আসলে মসজিদ এক রাতে হয় নাই, আল্লাহর ঘর খানায় কাবায় হয় নাই। আল্লাহ ইবাদতের জন্য প্রথম বানিয়েছে খানায় কাবা ফেরেশতার দ্বারা। পরবর্তীতে হজরতে নূহ আলাইহিস সালামের প্লাবনের পর হযরত ইব্রাহিম এবং তদীয় পুত্র ইসমাইল জবিহুল্লাহ আলাইহিস সালাম। তো এই মসজিদের একটা ঐতিহাসিক মসজিদ। আমরা এই স্থাপত্য শিল্প দ্বারা বুঝতে পারি যেটা মুঘল সম্রাটের সময়।
এই মসজিদের সৃষ্টি লগ্ন, মানে এই যে মসজিদ কতদিন আগে হয়েছে, এটা সঠিক আমি তো দূরের কথা, আমার পূর্বপুরুষগণও বলতে পারে নাই। তবে আজ থেকে সম্ভবত 1000 বছর আগে হবে।
এই মসজিদের নামকরণটা হলো ঐতিহ্যবাহী সন্ধ্যল হারিয়া মণ্ডল। এই যে হারিয়া মণ্ডল যিনি, হয়তোবা সেই সময় উনি এই মসজিদ প্রতিষ্ঠা করে গেছেন, সেই থেকে ওনার নামই এটা নামকরণ চলে আসতেছে এবং এই নামই বর্তমান চলছে। কিন্তু ওনার সম্পর্কে আমাদের কাছে কোনো তথ্য নাই এবং কোনো বিবরণ নাই। উনি কোথাকার, ওনার কে কোথায় আছে, কে ছিলেন, এটা আমরা আমাদের পূর্বপুরুষও বলতে পারবে না, আমরা তো পারবই।
এই মসজিদ কবে কিভাবে প্রতিষ্ঠিত হয়েছে এটা আমার পূর্ব ওয়ারিশগণও জানেন না, আমার দাদার দাদারাও জানেন না এই মসজিদ কবে কিভাবে প্রতিষ্ঠিত হয়েছে। এটা আমাদের বিভিন্নভাবে আমরা জানতে পারি যেটা মুঘল সম্রাটের আমলে এই মসজিদ প্রতিষ্ঠিত হয়েছে। এই মসজিদের দুই পাশে দুটি কবরস্থান রয়েছে এবং সেটা কার কবর সেটা আমরা বলতে পারবো না। কবর দুটি আমরা সুন্দরভাবে সংরক্ষণ করতেছি এবং এই মসজিদে বিভিন্ন দূর দূরান্ত থেকে, বিভিন্ন জেলার থেকে অনেকে লোকজন আসে, সেখানে মানত করে এবং এখানে নামাজ পড়ার জন্য আসে এবং আল্লাহ তাআলা সেই মানতের মাধ্যমে তাদের বিভিন্ন নিয়তে আসে, সেই নিয়ত সৎ নিয়ত পূরণ করেন।